আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে খুব মজার একটি রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার আমের লাড্ডু বানিয়ে দেখাবো। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ফুল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি আম নিয়েছি, এখানে আমি 4টা আম নিয়েছি বড় সাইজের। আপনারা পরিমাণ বুঝে নিয়ে নেবেন, যতটুকু বানাতে চান সেই পরিমাণে আম নেবেন। আমগুলো আমি ভালোভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আমগুলো গ্রেট করার পর রসটা চিপে আলাদা করে নিতে হবে। এখন আমি একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিচ্ছি। চেষ্টা করবেন মেপে নেওয়ার জন্য, তাহলে চিনির পরিমাণটা বুঝতে পারবেন। যতটুকু আম ঠিক ততটুকু পরিমাণ চিনি দিতে হবে, না হলে কিন্তু লাড্ডুটা ভালো হবে না। এখানে আমার মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ আম হয়েছে আর 2 কাপ পরিমাণে কিন্তু আমি চিনি দিয়েছি। এখন আমের সাথে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু গলে গেছে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভালোভাবে নাড়তে হবে। আমের এই লাড্ডুটা বানাতে কিন্তু একটু সময় বেশি লাগে, কিন্তু খেতে ভীষণ মজার হয়। আর এই লাড্ডুটা কিন্তু আপনারা বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। নর্মালি আপনারা 1 বছর রেখে খেতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, দেখতে ভালো লাগবে এই জন্য আমি সামান্য পরিমাণ দিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো কালারও অ্যাড করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। লবণের পরিমাণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ এটা অনেক মিষ্টি হবে। মিষ্টিতে আপনারা চাইলে লবণ নাও দিতে পারেন, তো যেহেতু আম সেক্ষেত্রে সামান্য পরিমাণ দিলে খেতে বেশি ভালো লাগবে। এই পর্যায়ে কিন্তু খুব ভালোভাবে নাড়তে হবে। দেখতেই পাচ্ছেন শুকনা শুকনা হয়ে আসছে। যখন এরকম আঠালো হয়ে যাবে তখন কিন্তু খুব ভালোভাবে নাড়তে হবে আর চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এই লাড্ডুটা খেতে কিন্তু ভীষণ মজার হয়, তাই আম থাকতে থাকতে আপনারা কিন্তু বেশি করে লাড্ডু বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে।
ভালো লাগলে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। দেখতেই পাচ্ছেন অনেকটা শুকনা শুকনা হয়ে এসেছে। যখন চুলা থেকে নামিয়ে রাখা হবে তখন কিন্তু আরেকটু আঠালো হয়ে যাবে, যখন ঠান্ডা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখন আমি চুলাটা অফ করে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন হাতে সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নিয়েছি আর লাড্ডুগুলো বানাবো। আপনারা যেরকম সাইজের বানাতে চান সেরকম বানিয়ে নেবেন। আর অবশ্যই ঠান্ডা করে তারপরেই কিন্তু লাড্ডু বানাতে হবে, না হলে লাড্ডুগুলো ভেঙে যাবে, ভালো হবে না। এখন আমি ড্রাই নারকেল লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। একইভাবে আমি সবগুলা লাড্ডু বানিয়ে নিচ্ছি। যখন আপনারা সংরক্ষণ করে রাখবেন তখন কিন্তু ড্রাই নারকেলটা লাগাবেন না, তাহলে নষ্ট হয়ে যাবে, বেশি দিন ভালো থাকবে না, ফ্রিজে রাখতে হবে। দেখতেই পারলেন রেডি হয়ে গেল কাঁচা আমের লাড্ডু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।